উমা চেয়ারম্যানের কাছে জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের যে সিগনেচারটা, এটার লাগে 6 মাস গ্রহণ লাগে, ঠিক কিনা? ডাক দিয়া কয়, ওমর, তোমার নাম না থাকায় আমি বুঝতে পারি নাই কে যেন আইসা পানি দিতে চায়, আমি আগে আগে আসলাম, পরের দিন দেখলাম তোমার আগমন, এজন্য আমি আরো আগে আসলাম। কয় পরের দিন দেখলাম তুমি আরো আগে, এই জন্য আমি আরো আগে আইসা দিয়া গেলাম। আমি যেন আমার আল্লাহর কাছে আসামি না হয়ে যাই, এই জন্য আমার রাষ্ট্রের কাজটাকে করার জন্য মানুষের অপেক্ষা করি নাই, আমি রাষ্ট্রপ্রধান হইয়া আমার যুগের আমার সমস্যার সমাধান আমি নিজেই করলাম। আমরা তারা মেম্বার হইলে একটা পদ পায়, তাই না? পদ পাওয়ার পরে এই মেম্বার আগে খালি পায়ে হাঁটতো, এখন চামড়া জুতা লাগাইছে, আছে না নাই? ভাবাইছেন একটা বেটার ভিতরে। চেয়ারম্যান আগে এবারে সাইকেলে যাইতো, এখন মোটর সাইকেল লইছে, আছে না নাই? এমপি হইলে তো কথাই নাই, সরকারি 4 কোটি টাকা দামের গাড়ি পায়, এত এত ভাব। কিন্তু আমার রাসূলের আদর্শের কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কোন বিচারক, কোন বাবা, কোন ছেলে, কোন মেয়ে যদি রাসূলের আদর্শের হয়, তার মধ্যে বিন্দু পরিমাণ অহংকারের জায়গা হবে না, ঠিক কিনা? আমার রাসূল বলেন, কোন কারণে যদি আমার কোন উম্মত সরিষা পরিমাণ অহংকার তার অন্তরের মধ্যে রাখে, কোটি কোটি নেক আমল থাকার পরেও এই এক সরিষা দানা পরিমাণ অহংকার আমার উম্মতের জন্য জাহান্নাম আল্লাহ অবধারিত করবে। এজন্য আমার ভাইয়েরা, আমার নবীর আদর্শের মুসলমান কেমন হয়? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, খেয়াল করে শুনেন, রাসূলের আদর্শ আমাদেরকে বিনয়ী বানায়। কি বানায়? রাসূলের আদর্শ আমাদেরকে এক অপরের সহযোগী বানায়। কিন্তু রাসূলের উম্মতের মধ্যে এখন অহংকার দেখা যায়, হিংসা দেখা যায়। এক হুজুর আরেক হুজুরে দেখতে পারে না, এক পীর আরেক পীরে দেখতে পারে না, এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদের সঙ্গে এক কাতারে বয় না। এমন উম্মত আমাদের মধ্যে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ভাইয়েরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন মদিনার প্রেসিডেন্ট। আমার নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করে শুনুন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন মদিনার প্রেসিডেন্ট। মদিনার একটা নিয়ম ছিল, খেয়াল করেন, ধরেন ইউনিয়ন পরিষদ, এটা সরকারি অফিস না? মদিনায় সরকারি অফিস হলো মসজিদে নববী। কি নাম? জোরে কর না। মসজিদে নববী থেকে রাষ্ট্র চলেছে, আর এখন মসজিদের মধ্যে আমরা তারা নামাজই পড়তে যাইতে চায় না, আছে না নাই?
একটা চার্ট আছে, খেয়াল করেন, ওই চার্টে লেখা যে অনেক অক্ষম ব্যক্তি, রুগ্ন ব্যক্তি, নারী পুরুষ মদিনায় থাকতে পারে, তাই না? যারা মনে করেন দৈনন্দিন কাজ করতে অক্ষম। ধরেন একজন লোক, তার বাড়িতে দুই ওরা, ওরা বুঝেন, ওরা ছিলেন নি, মাটি যে কাটে আর কি, এটা কি কোনো টুকরি কন না, আমরা ওরা কই। এই ওরার ভিতরে মাটি নেয়, মাটি নিয়ে দুই ওরা মাটি লাগবো, একজনের বাড়ির সামনে একটু মাটি ফালাইতে হবে। তো যে বাড়ির মালিক, তার মনে করেন ওই সক্ষমতা নাই, তার প্যারালাইজড, হাতে সমস্যা, তাহলে তিনি পারবে না। তো একটা চার্ট করে দেওয়া হলো, ওই চার্টের মধ্যে এক পাশে লেখা আছে, শুক্রবারে জুম্মার পরে দুই উড়া মাটি আব্দুর রহিম ভাই সাহেবের ঘরের সামনে দিয়ে দেওয়া লাগবে, এদিকে ঘরটা খালি। তো এই জায়গাটার মধ্যে যুবকরা ওই মসজিদে যাইতো, মুসলমান তো, তারা গিয়ে দেখতো যে কারো কোনো প্রয়োজন আছে কিনা। তারা দেখতো যে একবার দুই উড়া মাটি লাগবো, এনে ঘরটা খালি, সে তার নামটা, ধরেন আমি লিখলাম হাবিবুর রহমান, তাহলে হাবিবুর রহমান এই কাজটা শুক্রবারে করে দিব। বুঝতে পারছেন এবার লিস্টটা? এরকম করে সবার কাজ, কার কি কাজ, এটা এখানে লেখা থাকতো, কে করবে এটা লেখা থাকতো না। ধরেন আপনি আইছেন, দেখছেন যে একটা কাজ একজনের আছে, আপনি আপনার নামটা লিখে দিয়ে গেছেন, তা আপনার শুক্রবারে তলব করা হবে যে তুমি একটু করে দিয়ে আসো। এবার কি বুঝতে পারছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদে নববীর মধ্যে আসলেন। মসজিদে নববীর মধ্যে এসে দেখে সব ঘরের সব কাজের পাশে নাম লেখা, কিন্তু একটা ঘর খালি। ওই ঘরের যে কাজটা হলো একজন বৃদ্ধা মহিলা, ওই মহিলার জন্য রাতের বেলা অজুর পানি দিতে হবে। কুয়া থেকে পানি উঠাইয়া মহিলার জন্য এক বালতি পানি দিয়া দিবে। এই কাজটা কে করবে? কেউ সামনেও নাম লেখে নাই, কেউ লেখে নাই। হযরত ওমর দেখলেন, দেখার পরে হযরত ওমর নিজের নামটাও লেখেন নাই। উমর মনে মনে চিন্তা করে ফেলেছে যে আজকে রাতে বুড়ি মায়ের জন্য পানি আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তো আমি যখন নিয়াম নামটা লেখন লাগবো, সবাই ধর এক না, ঠিক না? তো হযরত ওমর এই লিস্টটা বুঝেননি? হযরত ওমর নামটা লেখে নাই, তাহলে ঘরটা কি ভরা না খালি? কথা না খালি নি? প্রেসিডেন্ট কে আছে? আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট কেমন প্রেসিডেন্ট হয়? শুধু ছোট্টখাট্ট একটা বাংলাদেশের সরকার হইলে এবিডিরে খুঁজা পাওয়া যায় না। এবিডি কোথায় যাবে? জনগণের রাস্তা বন্ধ কইরা দিছে, আছে না নাই? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রবেলা তাহাজ্জুদের ওয়াক্ত ওই বুড়ি মহিলার ঘরের কিনারায় আইসা দেখে কে যেন উমরের আগে আইসা বুড়ি মহিলার পানি উঠায় দিয়ে গেছে। সুবহানাল্লাহ বলো। হযরত উমর ডাক দিয়া কয়, মা, ও আমার বুড়িমা, আমি দেখলাম তোমার জন্য আজকে পানি লাগবে। মা গো মা, কে তোমারে পানি দিয়া গেল? কয়, বাবা তুমি কে? তোমারে চিনি না। বয়স্ক মানুষ, চোখে দেখে না, কানেও শোনে না। মহিলা ডাক দিয়া কয়, যুবক, যুবক রে, কে যেন তোমার আগে আগে এসে আমারে পানি দিয়ে গেছে, আমিও জানি না। সুবহানাল্লাহ। হযরত ওমর মনে করলো যে আজকে মনে হয় আমি দেরি করে ফেললাম, আবার কালকে একটু আগে আসবো। পরের দিন 1 ঘন্টা আগে আসছে, আইসা দেখে কে যেন বুড়ির ঘরের কিনারা এক বালতি পানি রেখে গেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, বুড়ি, ওই আমার মা, বুড়ি মা, আজকে কে পানি দিয়া গেল আমি তো পাইলাম না। ওই বুড়ি ডাক দিয়া কয়, তুমি কে? তোমারে আমি চিনি না। আজকে ও তোমার আগে আগে কে যেন এসে পানি দিয়া গেছে। সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন এমন হলো। হযরতে উমর তিনি কি নরম সাহাবী নাকি গরম? তার কাছে নরম মনে হয়েছে। জোরে কোন, গরম নাকি নরম? হযরতে উমর পরের দিন রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, আমার সঙ্গে এই খেলাটা কে খেলে, আমি এটা দেখতে চাই। এই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারের নামাজ পড়ে বাড়িতে যায় নাই, বুড়ির ঘরের কিনারায় ঘাপটি মেরে বসে আছে। ওমর বসে আছে, বসে বসে দেখতেছে কে আসে। কিছুক্ষণ পরে আগের দিনেরও আরো 1 ঘন্টা আগে কেউ একজন মাথার মধ্যে কাপড় দিয়া চেহারাটা ঢাইকা কুয়ার ভিতর থেকে এক বালতি পানি উঠাইয়া মহিলার ঘরের সামনে রাইখা চোরের মতন পালায়া চলে যায়। ওমর ডাক দিয়া কয়, কে রে? আমি দেখতে পেরেছি, 3 দিন হয়ে গেল, একের পর এক আইসা আমি বুড়ির কাজটা করতে পারি না। ঘরটা খালি ছিল, কারো নাম লিখি নাই। আমার ইচ্ছা ছিল আমি আইসা কাজটা করে দিয়া যাব। পরপর 3 দিন আসলাম, করতে পারি নাই, তোমার জন্যই করতে পারি নাই। তুমি কে? আমারে চেহারা দেখাও। তিনি চেহারা দেখায় না, তিনি চলে যাচ্ছিলেন। হযরত ওমর পিছন থেকে চাদর ধরে এমনে যখন টান দিলেন, টান দিয়ে দেখে রে, সাধারণ কোন নাগরিক নয়, সাধারণ কোন কর্মচারী নয়। তিনি তাকায় দেখে মদিনার গভর্নর আবু বকর। সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়ে কয়, আবু বকর রে, এই আমার আবু বকর, আপনার তো এখানে আসার কথা না, আপনি সাধারণ মানুষ না, আপনি হলেন মদিনার প্রেসিডেন্ট আবু বকর, আপনি কেন আসলেন একটু ব্যাখ্যা করে দেন। ভাই আমার, হযরতে আবু বকর ডাক দিয়া কয়, আবু বকর কি সাধারণ মানুষ নাকি না নেতা?
ছোট নেতা নাকি প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী আবু বকর, তিনি ডাক দিয়ে কই, উমর, ও আমার উমর, আমার রাষ্ট্রের মধ্যে কে কোন অসুবিধায় আছে, আমি যদি খবর না নেই, আমার আল্লাহ যদি আমার হাসরের মাঠে ধরে বলে, আরে আবু বকর, আমি আল্লাহ তোরে দিয়েছিলাম ক্ষমতা, ওই ক্ষমতা পাওয়ার পর এসির ভিতরে ঘুমাইছিলা, রাতের বেলায় যে বুড়ির অজুর পানি নাই, এই খবর তুমি কেন নাও নাই? আল্লাহ যদি জবাব চায়, আমি আবু বকর জবাবটা সেদিন দিতে পারবো না। আমি এশারের নামাজ পড়ে যাওয়ার পথে তাকায় দেখলাম এই বুড়ি মায়ের অজুর পানি লাগবে, কারো নাম নাই। না থাকার কারণে আমি চিন্তা করলাম, কেউ যদি আজকে পানি না দেয়, এই মহিলা যদি আল্লাহর দরবারে আমার নামে বিচার দেয়, আমি আবু বকর আল্লাহর কাছ থেকে নাজাত পাবো না। বিবেকের তাড়নায়, হাসরের মাঠের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর রাগের ভয়ে আমি দৌড়াইয়া নিজে এসে পানি দিয়া গেলাম। এরে আবু বকর, এই হলো কথা। আবু বকর ভাই আমার, আমিও তো একই কথা। আমি যখন দেখলাম মহিলার জন্য পানি দরকার, আমি আমার নামটা লিখি নাই, না লেখা গোপনে গোপনে পানি দেওয়ার জন্য আসছিলাম। আবু বকর ডাক দিয়া কয়, ওমর, তোমার নাম না থাকায় আমি বুঝতে পারি নাই কে যেন আইসা পানি দিতে চায়। আমি আগে আগে আসলাম, পরের দিন দেখলাম তোমার আগমন, এজন্য আমি আরো আগে আসলাম। কয়, পরের দিন দেখলাম তুমি আরো আগে, এই জন্য আমি আরো আগে আইসা দিয়া গেলাম। আমি যেন আমার আল্লাহর কাছে আসামি না হয়ে যাই, এই জন্য আমার রাষ্ট্রের কাজটাকে করার জন্য মানুষের অপেক্ষা করি নাই। আমি রাষ্ট্রপ্রধান হইয়া আমার যুগের আমার সমস্যার সমাধান আমি নিজেই করলাম। উমা চেয়ারম্যানের কাছে জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের যে সিগনেচারটা, এটার লাগে 6 মাস ঘুরন লাগে, ঠিক কিনা? কথা মানে ঠিক কিনা? এমন চেয়ারম্যান আর হইব নি? লজ্জা থাকলে আর হইতো না, ঠিক কিনা বলেন? এমন চেয়ারম্যান আমরা চাই না।